সবুরে যে সত্যিই মেওয়া ফলে আরও একবার প্রমাণিত হয়ে গেল। আপনারা যে জিনিসটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন অবশেষে সেইটার ঘোষণা হলো। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে বিজেপি রয়েছে তার রাজ্য সভাপতি হিসেবে samik bhattacharya নাম প্রায় মাস ছ সাত মাস আগে ঘোষণা হয়ে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এতদিন পেরিয়ে যাওয়ার পরও তার রাজ্য কমিটি তৈরি করা যাচ্ছিল না। বিভিন্ন রকম ইকুয়েশন, বিভিন্ন রকম জিনিস চলছিল, কিন্তু আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটা উঠছিল এবং সেটা অত্যন্ত ভ্যালিড কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গে বিজেপিকে আদৌ সিরিয়াস? একটা রাজ্য কমিটি ঘোষণা করতে এতদিন সময় লাগছে, এদিকে নির্বাচন চলে এলো, আলটিমেটলি এরা কি লড়তে পারবে? নতুন কমিটি কবেই ঘোষণা হবে, কবেই তারা দায়িত্ব নেবে, আর সেই জায়গা থেকে কাজটাই বা কী করে তারা করবে? কিন্তু দেখা গেল সময় টময় নিয়ে অবশেষে অনেক ঝাড়াই বাছাইয়ের পর ফাইনালি আজকে সকালে সেই পূর্ণাঙ্গ রাজ্য কমিটি ঘোষণা করে দেওয়া হলো। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ দেখা গেল যে যাদের নাম যেভাবে ঝাড়াই বাছাই করে যে যে ভূমিকায় তাদেরকে অবতীর্ণ করানো হলো, তাতে এক কথাই বলা যেতেই পারে যে ব্রহ্মাস্ত্র, হ্যাঁ ব্রহ্মাস্ত্র ব্রিগেড লঞ্চ করে দিল রাজ্য বিজেপি। samik bhattacharya তার নেতৃত্বে যে টিম তৈরি করে নিলেন, সত্যি সত্যি সেই টিম কিন্তু এবার এই রাজ্যে ফুল ফোটাতে পারে। কেন বলছি, কে কোন পোস্টে এসছে মোটামুটি আপনারা জেনে গেছেন, কিন্তু আমি কয়েকটা বিশেষ জায়গা আপনাদের সামনে নিয়ে আসবো, সেই জায়গা থেকেই বুঝতে পারবেন কেন এটাকে মারাত্মক বলা হচ্ছে, কেন এটাকে ব্রহ্মাস্ত্র বলা হচ্ছে। যেমন এই যে রাজ্য কমিটি হয়েছে তার স্পোক্স পার্সন হিসেবে নিয়ে আসা হয়েছে দেবজিৎ সরকারকে। কেন এই জায়গাটা এত গুরুত্বপূর্ণ হচ্ছে? দেখুন, sukanta majumdar যখন রাজ্য সভাপতি হয়েছিলেন তখন samik bhattacharya কে স্পোক্স পার্সন করে নিয়ে আসা হয়েছিল। দীর্ঘদিনের বিজেপি কর্মী, সংঘ ঘনিষ্ঠ, অত্যন্ত গুছিয়ে কথা বলতে পারেন, অত্যন্ত সুবক্তা, এবং সেই জায়গা থেকে তার যে একটা ডিভিডেন্ড সেটা বিজেপি পেয়েছে। এখন samik bhattacharya রাজ্য সভাপতি হয়ে গেছেন, সুতরাং একদিকে samik bhattacharya, একদিকে sukanta majumdar, একদিকে suvendu adhikari, তিন মূর্তি তিনটে জায়গায় একদম মারামারি ফাটাফাটি, এবং তারা কিন্তু কার্যত কাঁপিয়ে দিচ্ছে। এই জায়গায় বিজেপির যিনি স্পোক্স পার্সন হবে, একটা নতুন মুখ তুলে আনার দরকার ছিল, এবং সেই মুখটা এমন একটা মুখ হতে হবে যিনি যিনি গুছিয়ে কথা বলতে পারেন, যার সঙ্গে আদি বিজেপির যোগাযোগ রয়েছে, এবং সবথেকে বড় কথা কাম কম্পোস্ট ওয়েতে প্রত্যেকটা জায়গা তিনি সুন্দর করে হ্যান্ডেল করতে পারবেন। সেই জায়গা থেকে দেবজিৎ সরকার একদম পারফেক্টলি ফিট। একসময় যুব মোর্চার সভাপতি ছিলেন, তারপর তিনি প্রার্থী হয়েছিলেন, এবং তারপর বিজেপির বিভিন্ন কাজে তিনি যুক্ত থাকলেও সেইভাবে রাজ্য রাজ্যর যে ক্ষমতা বা রাজ্যের যে সেক্রেটারি বা অফিস বিয়ারার রয়েছে সেই জায়গায় দেবজিৎ সরকার ছিলেন না। এখন এই দেবজিৎ সরকার যখন একদিকে নিয়ে এলেন শিক্ষিত মার্জিত উকিলবাবু, গুছিয়ে কথা বলতে পারেন, কর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে এবং সব মিলিয়ে তার কথার মধ্যে একটা ওয়েটেজ রয়েছে। উল্টো দিকে চিন্তা করুন, যা যাদের বিরুদ্ধে লড়াই তাদের মেন মুখপাত্র কে হয়ে যাচ্ছে? একটা সাড়ে তিন বছরের জেল খাটা আসামি। একজন হচ্ছেন আইনের রক্ষক আর আরেকজন হচ্ছেন আইন ভঙ্গকারী। দুটো দুটো যে পার্থক্য, একজন করে কথা বলবে, আর আরেকজন গুছিয়ে ঠান্ডা মাথায় কথা বলবেন। পুরো সেগমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। তার থেকেও গুরুত্বপূর্ণ, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফলের ভিত্তিতে যেটা দেখা গেছে, শহুরে শিক্ষিত ভোট বা শিক্ষিত মধ্যবিত্ত ভোট ওভারঅল কিন্তু বিজেপির দিকে ঢলে পড়েছে। এই মানুষগুলো কিন্তু কথাবার্তা এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখেন। সেখানে ওই মেরে ফেলবো, কেটে ফেলবো, মাটির নিচে পুঁতে দেবো, না, এই অ্যাগ্রেশনটা কিন্তু তারা চান না। তারা চান যুক্তি, তর্ক এবং প্রকৃত গণতান্ত্রিক পদ্ধতিতে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করা। সেই জায়গায় দেবজিৎ সরকারের থেকে এই মুহূর্তে ফিট ব্যক্তি কেউ ছিলেন? খুঁজে খুঁজে তাকে তুলে নিয়ে আসা হলো এবং তাকে পূর্ণ সম্মান দিয়ে এই জায়গাটা দিয়ে দেওয়া হলো। দু নম্বর আরেকজনের কথা আমি বলবো, খুব গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছেন অধ্যাপক বিমল শঙ্কর নন্দ। অত্যন্ত সুবক্তা, অত্যন্ত পণ্ডিত মানুষ এবং সবথেকে বড় কথা মিডিয়ার সঙ্গে খুব ভালো সম্পর্ক। সেই সমস্ত কিছুকে মাথায় রেখে বিমল শঙ্কর বাবুকে কোন দায়িত্বে নিয়ে আসা হলো? মিডিয়ার ইনচার্জ। অর্থাৎ এবার থেকে পশ্চিমবঙ্গের বিজেপির মিডিয়ার পুরো ব্যাপারটা বিমল শঙ্কর বাবু দেখবেন। দু হাজার একুশের আগে বিজেপিতে যোগদান করেছিলেন, তারপর তিনি সেখানে প্রার্থীও হয়েছিলেন। অত্যন্ত সুবক্তা এবং পণ্ডিত মানুষ, তার পাণ্ডিত্য নিয়ে কারোর মনে কোনো প্রশ্ন নেই এবং সবথেকে বড় কথা সবাইকে নিয়ে চলতে পারেন। সেই মানুষটাকে এই জায়গাটায় নিয়ে আসা হলো। অর্থাৎ দলের প্রত্যেকটা সেগমেন্টে যারা কাজ করছেন, যারা পার্টির সঙ্গে রয়েছেন এবং পার্টিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাদেরকেই কিন্তু বেছে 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 সামনে নিয়ে আসা হচ্ছে। শুধু তাই নয়, প্রত্যেকটা সেগমেন্ট যদি আপনারা ভালো করে দেখেন, যেমন যদি বিজেপি স্ট্রাকচারাল দেখেন, অর্গানাইজেশনাল স্ট্রাকচার, সেখানে কিন্তু জেনারেল সেক্রেটারি এই পোস্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওজিএস নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, অমিতাভ চক্রবর্তী তিনিই কন্টিনিউ করবেন নাকি তার জায়গায় নতুন কেউ আসবেন, এই জায়গাটা খুব একটা ক্লিয়ার নয়। সেটা হয়তো বিজেপি দু একদিনের মধ্যে ক্লিয়ার করে দেবে, কেননা বারবারই শোনা যাচ্ছে যে অমিতাভ চক্রবর্তীকে এবার কিন্তু বিধানসভায় লড়াতে চাইছে বিজেপি। যদি সেই জায়গাটা হয় তাহলে ওজিএস এর মতো পদ তিনি কতখানি সময় দিতে পারবেন সেটা একটা প্রশ্ন রয়েছে। আর যদি তাকে ওজিএস হিসেবেই রেখে দেওয়া হয় তাহলে হয়তো তিনি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন না, কিন্তু অনেকেই বিজেপির একটা বড় অংশ চাইছে কিন্তু অমিতাভ বাবু এবার আসুন বিধানসভায়, এবং সেক্ষেত্রে বিজেপি ক্ষমতায় এলে রাজ্য মন্ত্রিসভায়ও তার একটা গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। তো যাই হোক, তিনি রয়েছেন, কিন্তু তার সঙ্গে সতীশ ধনজি, তাকে কিন্তু অলরেডি জুড়ে রাখা হয়েছে, যিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে এসেছেন এবং ঘনিষ্ঠভাবে কাজ করছেন। যাই হোক, মেন যে জায়গাটা সেটা হচ্ছে জেনারেল সেক্রেটারি, মানে সভাপতির পরই এই জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ। সেখানে দেখুন পাঁচজনের যে কমিটি ছিল সেখানে জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি সাংসদ আছেন এবং এবছর কিন্তু সিদ্ধান্ত হয়ে গেছে যারা সাংসদ আছেন তাদের কিন্তু আর বিধানসভা নির্বাচনে লড়তে দেওয়া হবে না, তারা পার্টির কাজটা অনেক বেশি করে দেখবেন, তারা পার্টি কীভাবে জিততে পারে সেই জায়গাটা দেখবেন। তো জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কন্টিনিউ করছেন, পরপর দুবারের সাংসদ, যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে। লকেট চট্টোপাধ্যায় তাকে তাকেও কিন্তু রেখে দেওয়া হয়েছে, কন্টিনিউ করা হলো। কিন্তু বাকি যে তিনজন ছিলেন অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন এবং জগন্নাথ চট্টোপাধ্যায়, তাদেরকে রিপ্লেস করা হলো। কেন? কেননা অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন তারা তো বিধানসভা নির্বাচনে লড়ছেনই। জগন্নাথ চট্টোপাধ্যায় তাকেও বীরভূমের খুব সম্ভবত সিউড়ি কেন্দ্র থেকে টিকিট দেওয়া হবে এবং বিজেপি জিতে ক্ষমতায় এলে তিনি রাজ্য মন্ত্রিসভায় একটা গুরুত্বপূর্ণ অংশ হবেন। ফলে এনাদেরকে যদি এখন জেনারেল সেক্রেটারি এই জায়গাটা ইনভলভ করে রেখে দেওয়া হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তাদের যে নির্বাচনী জায়গাটা রয়েছে সেটা এফেক্টেড হতে পারে। এবং সেই জায়গায় যাদেরকে নিয়ে আসা হলো, সৌমিত্র খান, টকবগে তরুণ এবং মানে দিল্লিতে নরেন্দ্র মোদীর অত্যন্ত প্রিয় মানুষ হচ্ছেন এই সৌমিত্র খান। প্লাস কর্মী সমর্থকদের মধ্যে তো একটা দুর্দান্ত গ্রহণযোগ্যতা রয়েছে। বিজেপির টিকিটে পরপর দুবার সাংসদ হয়েছেন, বিষ্ণুপুরের মতো কঠিন আসন থেকে জিতেছেন এবং সেই সৌমিত্র খানকে তাকে কিন্তু গুরুত্ব দিয়ে নিয়ে আসা হলো জেনারেল সেক্রেটারি পোস্টে। অন্যদিকে বাপি গোস্বামী তাকে তুলে নিয়ে আসা হলো এবং শশী অগ্নিহোত্রী, অর্থাৎ অগ্নিমিত্রা পালের জায়গায় আরেকজন মহিলা মুখের দরকার ছিল এবং সেখানে আদি কর্মী হিসেবে পরিচিত শশী অগ্নিহোত্রী তাকে গুরুদায়িত্ব দেওয়া হলো। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন যে মোর্চা রয়েছে সেই মোর্চাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই মোর্চাগুলোর জন্য যেটা হচ্ছে যুব মোর্চা এবং মহিলা মোর্চা, সেখানে কোনো পরিবর্তন আনা হলো না। ইন্দ্রনীল খান এবং ফাল্গুনী পাত্র তারা যে কাজটা করছিলেন সেই কাজটাই তারা কিন্তু কন্টিনিউ করে যাচ্ছেন। এরপর যে যে মোর্চাটাকে সবথেকে গুরুত্ব দেয় সেটা হচ্ছে কিষাণ মোর্চা বিজেপির ক্ষেত্রে। সেখানে মহাদেব সরকার দীর্ঘদিনের প্রবীণ নেতা, তাকে রাজ্য কমিটিতে রাখা হয়েছে, তাকে ভাইস প্রেসিডেন্ট করে তুলে নিয়ে আসা হয়েছে, কিন্তু তার জায়গায় তরুণ টকবগে রাজীব ভৌমিক তাকে নিয়ে চলে আসা হয়েছে। অন্যদিকে এসটি মোর্চা, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। সেখানে এতদিন জুয়েল মুর্মু তিনি ছিলেন এখানে দায়িত্বে, সেই জুয়েল মুর্মু তাকে বিধানসভা নির্বাচনে লড়তে হবে, ফলে সেই জায়গাটা একটু হয়তো এফেক্টেড হতে পারে। সেখানে কাকে নিয়ে আসা হলো? সাংসদ, দু দুবারের সাংসদ মালদা উত্তর থেকে খগেন মুর্মু, তাকে তুলে নিয়ে আসা হলো, তাকে সেই দায়িত্ব দেওয়া হলো। অন্যদিকে মাইনরিটি মোর্চা চার্লস নন্দী এতদিন সেখানে ছিল, কিন্তু samik bhattacharya আসার পর থেকেই তিনি একটা কথা বলেছেন যে যারা রাষ্ট্রবাদী মুসলিম তাদের ভোট কিন্তু বিজেপিকে দেওয়া উচিত, এবং সেই সেই সূত্রেই তিনি বারবার কথা বলছেন। তিনি বলছেন যে বিজেপিকে যে ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী একটা দাগিয়ে দেওয়া হয় সেটা সম্পূর্ণ ভুল। বিজেপি চান এই যে মুসলিম বাড়ির সন্তানরা রয়েছেন তাদের হাত থেকে অস্ত্র কেড়ে নিয়ে তাদের হাতে পুস্তক তুলে দেওয়া, তারাও যাতে মূল স্রোতে আসতে পারেন, এই দেশের উন্নতিতে কাজে লাগতে পারেন। এদের আদর্শ হওয়া উচিত সবসময় এপিজে আব্দুল কালাম, কখনোই এদের আদর্শ ওই বুরহান মালিক বা এই ধরনের লোকগুলো হওয়া উচিত নয়। তো যাই হোক, সেই জায়গাটায় গুরুত্ব দেওয়ার জন্য আলী হোসেন তাকে করে দেওয়া হলো মাইনরিটি মোর্চার সব এই এই রাজ্যের সব থেকে বড় পদটাই তাকে নিয়ে চলে আসা হলো। অর্থাৎ মুসলিম ভোটকেও যে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা suvendu adhikari বারবার বলছেন যে আমরা চাই না তা নয়, আমরা পাই না, অর্থাৎ মুসলিমদের বার্তা দেওয়ার যে জায়গাটা সেটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হলো।
অন্যদিকে যে ভাইস প্রেসিডেন্ট যেটা রয়েছে, আগে নজন ছিলেন, এবার বাড়িয়ে সেটা বারো জনের পোস্ট করা হয়েছে। সেখানে সঞ্জয় সিং এবং রাজু ব্যানার্জি, অনিন্দ্য ব্যানার্জি মানে রাজু ব্যানার্জি, তাদেরকে কন্টিনিউ করা হলো। কিন্তু যারা তিনজন সেক্রেটারি ছিলেন, জেনারেল সেক্রেটারি দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পাল, তাদেরকে ভাইস প্রেসিডেন্ট নিয়ে আসা হলো যাতে চাপটা একটু কম হয়, অথচ সম্মানটা রইল। এরপর দেখুন যাদেরকে এই পদগুলোই নিয়ে আসা হয়েছে, মনোজ টিগ্গা সাংসদ, তাকে কিন্তু গুরুত্ব সহকারে এখানে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে মনোজ টিগ্গার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব হতে চলেছে। দেবশ্রী চৌধুরী, নিশীথ প্রামাণিক, তাপস রায়, তিনজনই লোকসভা নির্বাচনে হেরে গিয়েছিলেন। কিন্তু হেরে যাওয়া মানেই এখানে কেরিয়ার শেষ নয়। আপনি যদি আপনার কাজ করে যেতে পারেন, পার্টি আপনাকে রেকগনাইজ করবে, সেটা কিন্তু এই তিনজনকে পোস্ট দেওয়া দেখেই স্পষ্ট হয়ে যাচ্ছে। আর একটা জিনিসও দেখুন এখানে সমন্বয়টা, দেবশ্রী চৌধুরী আদি বিজেপি এবং সংঘ ঘনিষ্ঠ, তাকেও যেরকম গুরুত্ব দেওয়া হয়েছে। নিশীথ প্রামাণিক, যিনি বেশ কিছুদিন আগে এসেছেন এবং তৃণমূলের সঙ্গে লড়াই করছেন, একবার সাংসদ হয়েছেন, কেন্দ্রে মন্ত্রী ছিলেন, হেরে গেছেন, কিন্তু তাকেও গুরুত্ব দেওয়া হলো। অন্যদিকে তাপস রায় এই দু হাজার চব্বিশের নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করেছিলেন এবং হেরে গেছেন ঠিক আছে, কিন্তু পার্টির জন্য তিনি কাজ করে যাচ্ছেন, তাকেও গুরুত্ব দেওয়া হলো। অর্থাৎ এখানে কেউ হারিয়ে যাবে না, আপনি আপনার দায়িত্বটা করে যান, আপনি আপনার কাজটা করে যান, তাহলে কিন্তু সঠিক লোককে সঠিক জায়গায় পার্টি ঠিক রেকগনাইজ করবে। অন্যদিকে অমিতাভ রায় বা তনুজা চক্রবর্তী, তনুজা চক্রবর্তী একসময় যে মহিলা মোর্চা রয়েছে তার প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তারপর তিনি কিছুটা আর দায়িত্ব সেইভাবে পাননি, কিছুটা যেন ফোকাস থেকে সরে গিয়েছিলেন, তাকে কিন্তু সরিয়ে আবার নতুন করে এই রাজ্য কমিটিতে নিয়ে আসা হলো। প্রবাল রাহা, যখন মুকুল রায় বিজেপিতে ছিলেন, এই প্রবাল রাহার কিন্তু অত্যন্ত গুরুত্ব ছিল। তারপর তারপর কোথাও গিয়ে তিনি আর পদটা সেইভাবে পাননি, কিন্তু সেই প্রবাল রাহার যে পলিটিক্যাল জায়গাটা রয়েছে সেটাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ নতুন পুরনো আদি ওই সব কোনো ব্যাপার নয়, একটাই ইউনিট, সেটা হচ্ছে বিজেপি, একটাই লক্ষ্য, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ, এবং সেটা করার জন্য বেশ সুটেবল পার্সন, যাদের যেখানে যে ভূমিকায় লাগালে সব থেকে ভালো ফল আসতে পারে, অত্যন্ত সুচতুরভাবে সেটাকে পরিকল্পনা করা হয়েছে, প্ল্যান করা হয়েছে এবং দিল্লির অনুমোদন নিয়ে প্রতিটা জায়গা ঠিক করে তারপর সেটাকে ঘোষণা করা হয়েছে। ফলে সব মিলিয়ে কিন্তু একটা বেশ বেশ ভালো জায়গায় এই কমিটি তৈরি হয়েছে। এবং সেক্রেটারি, সেই পোস্টগুলো সেখানে দেখুন, যাদেরকে বিভিন্ন মোর্চা থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে সেক্রেটারি করা হয়েছে। শঙ্কর ঘোষ এবং দীপাঞ্জন গুহ, সোনালী মুর্মু, এই তিনজনকে কন্টিনিউ করা হয়েছে। বাকি এখানেও একটি পোস্টকে বাড়ানো হয়েছে। যারা বিধায়ক ছিলেন তাদের দায়িত্ব কিন্তু অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আর এখানে খুব একটা চাপ দেওয়া হয়নি যাতে বিধানসভাগুলো ফোকাস করতে পারেন। সেখানে নতুন মুখ নিয়ে আসা হয়েছে, সর্বরী মুখার্জি, তাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে।
ফলে খুব ভালো একটা কমিটি হয়েছে এবং এই কমিটি যে ভালো হয়েছে এবং সত্যি সত্যি এরা যে ফুল ফোটাতে পারে এবং এদেরকে ট্যাকেল করতে বা এদের যে কাজটা সেটাকে আটকাতে দু হাজার ছাব্বিশে যে ঘুম ছুটবে সেখানে স্পষ্ট হয়ে যাচ্ছে। কেননা আমরা দেখছি ওই চটি চাটা বা অনুপ্রাণিত মিডিয়া তারা খবর করছে যে এই যে কমিটি হলো, এই কমিটিতে দিলীপ ঘোষকে চান্স দেওয়া হয়নি, এই কমিটিতে শুভেন্দু অধিকারীকে চান্স দেওয়া হয়নি, এই কমিটিতে sukanta majumdar কে চান্স দেওয়া হয়নি, তাহলে আর কিসের কমিটি হলো? কীরকম বোকা বোকা কনসেপ্ট দিয়ে পুরো জিনিসটাকে অ্যাটাক করার চেষ্টা করা হচ্ছে। একবার দেখুন। এক নম্বর কথা, দিলীপ ঘোষকে, দিলীপ ঘোষ একসময় এই রাজ্য সভাপতির, এই বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, সর্বোচ্চ পদটা তিনি পেয়ে গেছেন। তারপর তাকে কেন্দ্রের সহসভাপতি করা হয়েছিল। এখন সেই জায়গা থেকে কখনো কারো ডিমোশন হয়? দিলীপ ঘোষকে শমীক ভট্টাচার্যের জায়গায় তখন দিলীপ ঘোষ আসবেন না, তিনি তো সভাপতি হয়ে রয়েছেন, তাহলে কি সহসভাপতি হবেন? একবার যিনি সভাপতি হয়ে গেছেন তিনি আবার সহসভাপতি হবেন? বোকা বোকা কিরকম লাগছে না? শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে যদি দেখেন, আমরা বিজেপির রাজনীতি যদি ভালো করে ফলো করি, এদের দুটো প্যারালাল লাইন রয়েছে। একটা হচ্ছে সাংগঠনিক জায়গা, যেটা সর্বোচ্চ পদে রয়েছেন samik bhattacharya, আর একটা হচ্ছে পরিষদীয় লাইন, বিধানসভা, লোকসভা, এই সমস্ত কিছু নিয়ে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিধানসভাটাই ফ্যাক্টর হবে। সেই বিধানসভার বিরোধী দলনেতার আসনে রয়েছেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা বা মুখ্যমন্ত্রী, যে কোনো রাজ্যের যেটা যে পজিশনে বিজেপি রয়েছে, দুটো কিন্তু প্যারালাল পোস্ট। তাহলে একটা জায়গায় samik bhattacharya লিড করছেন, একটা জায়গায় শুভেন্দু অধিকারী লিড করছেন। তাহলে শুভেন্দু অধিকারীকে কি আবার এই রাজ্য কমিটিতে কোথায় ঢোকাবে? ডিমোশন করিয়ে ঢোকাবে? sukanta majumdar তিনিও রাজ্য সভাপতি ছিলেন, এখন কেন্দ্রের মন্ত্রী হয়েছেন, শোনা যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে তিনি পূর্ণ মন্ত্রী হতে পারেন। তাহলে তাকে আবারও ডিমোশন ঘটিয়ে এখানে কি সেক্রেটারি করবে নাকি অফিস ট্রেজারার করবে? মানে অদ্ভুত অদ্ভুত সব যুক্তিগুলো দিচ্ছে। যাক, এই অদ্ভুত যুক্তিগুলোই কিন্তু একটা জিনিস স্পষ্ট করে দিচ্ছে যে এই কমিটি অত্যন্ত ব্যালেন্সড হয়েছে, অত্যন্ত ভাবনা চিন্তা করে হয়েছে, যোগ্য লোককে যোগ্য জায়গায় বসানো হয়েছে এবং এর উত্তর দিতে কিন্তু বিপক্ষ শিবিরের, শাসক শিবিরের ঘুম ছুটবে। সেই জন্যই এই বোকা বোকা ন্যারেটিভগুলো তৈরি করতে হচ্ছে। কিন্তু যেটা সবথেকে বেশি অপেক্ষা ছিল যে এত বড় একটা কমিটি তৈরি করা, এতজনকে দায়িত্বে নিয়ে আসা, প্রত্যেককে সঠিক ইকুয়েশন অনুযায়ী দায়িত্বে বসানো, এবং সবথেকে বড় কথা ছাব্বিশে নির্বাচন আসছে, সেখানে যেন তার আগে কোনো রকম মান অভিমান ভুল বোঝাবুঝির জায়গা না থাকে, ফলে সেটার জন্য সময় লেগেছে। কিন্তু সেই সমস্ত কিছুকে মাথায় রেখে ঠান্ডা মাথায় যে কমিটি করা হয়েছে, তাতে আমি রিয়াকশানগুলো সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম বিজেপি কর্মী সমর্থকদের, তারা কিন্তু একটা জায়গায় কনফিডেন্স যে হ্যাঁ, এই কমিটি দু হাজার ছাব্বিশে ফুল ফোটাতে পারে। আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।